বিভ্রান্তি এবং ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, যেটা জামাতে ইসলামী জন্মের পর থেকেই করে আসছে। তা আপনি যদি তাদের ইতিহাস, জন্মের ইতিহাস দেখেন, একদম মওদুদী থেকে শুরু করে যত নেতা আসছে, আমাদের গোলাম আজম, সে তো একাত্তর সালে, এই যে এখন যা যা দেখতেছেন ঠিক একাত্তর সালে এই অপকর্মগুলো গোলাম আজম এবং তার সাঙ্গপাঙ্গরা করছিল। তো তিনি ইংরেজিতে বলেছেন, আমি আলোচনার সুবিধার্থে বাংলা করে নিয়েছি। তিনি বলেছেন যে ইসলামের সবচেয়ে বড় নিষেধগুলোর একটা হচ্ছে ধর্মীয় বিষয়কে বিকৃত করে মানুষের কাছ থেকে স্বার্থ আদায় করা। হাদিসে আছে, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে তার জন্য জাহান্নামের জায়গা প্রস্তুত। রাজনীতির জন্য ইসলামকে বিকৃত করা আরো বড় গুনাহ। তা আমি জিজ্ঞেস করেছিলাম যে এসব বক্তব্য থেকে ইসলামের দৃষ্টিতে কি গুনাহ হবে, মানে কি ধরনের গুনাহ হবে যদি ইসলামের অপব্যবহার করা হয়? তো তিনি আমাকে বলেছেন, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বলা এটা হলো বড় ধরনের কবিরা গুনাহ। ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হলো গুনাহে আজিম। মানুষের ঈমান নিয়ে খেলা মারাত্মক অপরাধ। কোরআন হাদিস বিকৃত করা, এতে ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয় এবং মুসলমানদের মধ্যে ফিতনা ছড়ানো কঠোরভাবে নিষিদ্ধ। এবং সংক্ষেপে যদি এই জামাতে ইসলামের নেতাদের তথাকথিত বক্তৃতা এবং আমি যে ইসলামী স্কলারের সাথে কথা বললাম এগুলো যদি মিলিয়ে সংক্ষেপে একটা কনক্লুশন টানি, তাহলে জামাতে ইসলামের নেতাদের কথাগুলো ইসলাম সম্মত নয়, এটি ধর্মের স্পষ্ট বিকৃতি, এটি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, এটি রাজনৈতিক স্বার্থে ইসলামকে ব্যবহার করা যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং স্পষ্ট গুনাহ এবং অনেকগুলোই কবিরা গুনাহ। ইসলামে এমন প্রচারণা, এমন বক্তব্য হারাম এবং মানুষের ইমানকে বিপদে ফেলতে পারে। আরেকজন হলো এই চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, গডফাদার, একসময় এমপিও নির্বাচিত হয়েছিলেন। তিনি তো হুমকি দামকি দিয়ে বেড়াচ্ছেন, বলেছেন যে আল্লাহ আমার জন্য সূর্য ঠেকিয়ে রাখবে। তা আমি জিজ্ঞেস করেছিলাম ইসলামী স্কলারকে কি এটা বলা কি জায়েজ কিনা, তো তিনি বলেছিলেন ইসলামে এরকম কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ সূর্য, চাঁদ, পৃথিবী সবই আল্লাহর কুদরতি নিয়মে চলছে। কোনো মানুষ, আলেম, নেতা বা পীর কাউকেই আল্লাহ এমন ক্ষমতা দেন না যে তার জন্য সূর্য থেমে থাকবে।
একজন সাধারণ মানুষ বা রাজনৈতিক নেতা যখন এসব দাবি করে তখন সেটা হয় গুরুতর মিথ্যা, অহংকার এবং ইসলাম বিরোধী কথা। এখন বিষয় হলো, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, সহজ সরল, ধর্মভীরু, তাদের কাছে এইসব ইসলামের নামে মিথ্যা কথা বলে ইসলামের অপব্যবহার করে ভোটের রাজনীতিতে সুবিধা নেওয়ার চেষ্টা করছে জামাত ইসলাম। এটি যদি আপনি ইসলামের কথা ভাবেন, যদি আপনি প্রকৃত মুসলমান হন, তাহলে এই জামাতের ইসলাম ধ্বংসের থেকে দূরে থাকুন। ভোটের জন্য, ক্ষমতার জন্য এমন কোনো অপকর্ম নাই যেটা জামাত করতে পারে না। এটা আমরা ইতিহাসেও দেখছি। এবং জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী তার ছেলে পর্যন্ত এই জামাত ইসলামের বিপক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন যে তার বাবা তার কোনো সন্তানকেই জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত করেনি। দেখবেন জামাত ইসলামের ছেলেদের সন্তানদের দেখবেন বিদেশে পড়ায় নিয়ে আসে, তাদের সন্তানদের কিন্তু মাদ্রাসায় পড়ায় না, খুব রেয়ার। এবং এই জামাতের এই ভণ্ডামি থেকে আমাদের কি করে রক্ষা পাওয়া যায় সেটা দেখতে হবে। এবং এই জামাতে ইসলামী এর একাত্তর সালের পরাজিত শক্তি, তারা এখন শোধ নিতে চাচ্ছে। এবং শেষে আজকে ঢাকায় পাকিস্তান হাইকমিশনে একটা বিশেষ পার্টি ছিল, পার্টি ছিল যে পাকিস্তানের সেনাপ্রধান সৈয়দ আসিম মুনির, তিনি সম্প্রতি সব বাহিনীর প্রধান, চিফ অফ ডিফেন্স ফোর্স হিসেবে নির্বাচিত হয়েছেন। তাকে গভর্নমেন্ট সব বাহিনীর প্রধান করেছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। তার এই ডিফেন্স ফোর্সের চিফ হওয়াকে সেলিব্রেট করছে আজকে পাকিস্তান হাইকমিশনের ঢাকা অফিস, এবং সেখানে আমাদের বিএনপি, জামাত সহ অনেক পার্টির লোকজন গিয়েছিল এবং সেখানে নানা রকমের খাওয়া দাওয়া এবং ব্যাপক পান হয়েছে। বাংলাদেশে এই যে সামনের মাসে বিজয় দিবস আসতেছে, গত বছরের মতো এবছরও বিজয় দিবস পালন করা হবে না ঠিক মতো, বিজয় দিবসের প্যারেড বাতিল করা হয়েছে। অথচ পাকিস্তানে কোথায় কোন সেনাপ্রধান কোন পজিশন পেয়েছে সেটা উদযাপন করতেছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা ঢাকায় বসে। সংস্কার করতে না পারলেও ডক্টর ইউনূস বাংলাদেশটাকে যে পাকিস্তানিকরণ করার সর্বোচ্চ চেষ্টা করে গেছে, এই সব ঘটনার থেকে আমরা সেটা দেখতে পারি। এইভাবে তো মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশ চলতে পারে না। আপনারা কি চান তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ এভাবে এই ইউনূসের মতো রাজাকারদের খপ্পরে পড়ে, জঙ্গিদের খপ্পরে পড়ে পাকিস্তানিকরণ হতেই থাকবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।